তোমার নাকি এত জ্ঞান, এত বুদ্ধি, আমি বাদশা জানি না। আমি বাদশা তোমাকে একটা পরীক্ষা করতে চাই, দেখি তোমার জ্ঞান কত বেশি। লোকমান হাকিমকে ডাক দিয়ে বাদশা একটা পরীক্ষা করলেন। লোকমান রে, একটা ছাগল জবাই করে লোকমান হাকিমের সামনে দেওয়া হলো। লোকমান হাকিমকে ডাক দিয়ে বলে, রে লোকমান, বলো তো দেখি এই ছাগলের মধ্যে সবচেয়ে দামি কোন গোশতটা, কোন অঙ্গটা সবচেয়ে ভালো? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লোকমান হাকিম কি করলেন? ছাগলের এই জিহ্বাটা কেটে বাদশার সামনে রেখে বলেন, বাদশা, মানুষের সবচাইতে দামি অঙ্গটা হলো, ছাগলের দিয়ে বুঝাইতেছে, এই যে জিহ্বাটা, এই জিহ্বাটা হলো সবচেয়ে দামি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাদশা হাকিম এবার আরেকটা ছাগলকে নিয়ে আসলেন, আরেকটা ছাগলকে জবাই করে বললেন, লোকমান রে, এই বাড়ি ছাগলের সবচাইতে নিকৃষ্ট কোন অঙ্গটা তুমি আমাকে এখন দেখায় দাও। লোকমান হাকিম ওই ছাগলের ওই জিহ্বাটাই নিয়ে লোকমান হাকিম বাদশার দরবারে বলেন, ও বাদশাহ, এই ছাগলের সবচাইতে নিকৃষ্ট শরীরের অঙ্গটা হলো এই জিহ্বা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাদশা কয়, এই লোকমান, তোমাকে বললাম যে মানুষের সবচেয়ে দামি অঙ্গ কোনটা, তুমি দেখাইলা জিহ্বা। আবার বললাম সবচাইতে নিকৃষ্ট কোন অঙ্গটা, তুমি দেখাইলা জিহ্বাটা। কারণ কি? একই জিনিস দুইবার দেখাইলে কারণ কি? লোকমান হাকিম ডাক দিয়ে বলে, বাদশা রে, মানুষের সবচাইতে দামি অঙ্গটা হলো জিহ্বা। কারণ হলো কোন মানুষ যদি দুনিয়াতে আল্লাহর জিকির করে, এই জিহ্বা দিয়ে যদি কোরআন তেলাওয়াত করে, এই জিহ্বা দিয়ে যদি সত্য কথা বলে, এই জিহ্বা দিয়ে যদি ভালো ভালো কথা বলে, ওই জিহ্বার চাইতে দামি অঙ্গ আর পৃথিবীর মধ্যে কিছু হতে পারে না। বাদশা রে, আর কোন মানুষের যদি এই জিহ্বা দিয়ে যদি মানুষের গীবত শেখায়ত বের হয়, এই জিহ্বা দিয়ে যদি খারাপ ফাহিশা কথা বের হয়, এই জিহ্বার চাইতে নিকৃষ্ট কোন অঙ্গ আর দুনিয়ার নিচে কিছু হতে পারে না। বাদশা ডাক দেয় বলে, লোকমান রে, তোমার বুদ্ধির পরীক্ষা করে পেরেছি, আসলে আল্লাহ তোমাকে জ্ঞান এবং বুদ্ধি দান করেছে। এই লোকমান হাকিম কিন্তু কালো সাহাবী, কালো ব্যক্তি ছিলেন। আল্লাহ তাকে এত জ্ঞান দান করছিলেন, সম্মান দান করছিলেন। কিতাবের মধ্যে পড়েছি, লোকমান হাকিম যখন আর কোন বাদশার গোলামি করে না, নিজে নিজেই একটা অনেক বাদশার মতো সম্পদ হয়ে গেছে। প্রত্যেক দিন হাজার হাজার মানুষ তার সামনে বসে থাকে লোকমান হাকিমের কথা শোনার জন্য। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
হাজার হাজার মানুষ লোকমান হাকিমের সামনে। আপনার মনে কষ্ট হচ্ছে?
না।
লোকমান হাকিমের সামনে বসে আছে হাজার হাজার মানুষ, ওর ভিতর থেকে একজন ব্যক্তি দাঁড়ায় গেলেন। দাঁড়ায় ডাক দিলেন, হ্যাঁ বাদশাহ লোকমান হাকিম, আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব। কি কথা? আসলে কয়েক বছর আগে আপনার মতো এরকমই একজন কালো ব্যক্তি, এরকমই খাটো, এরকমই বোসা, এরকমই দেখতে আমার বন্ধু ছিল, কিন্তু আপনি যে এটা বলতেছি না, আপনার মতোই দেখতে, আমরা একসাথে মাঠের মধ্যে ছাগল ভেড়া চড়াইতাম, রাখাল ছিলাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মানে দেখবেন সমাজের মধ্যে কিছু বন্ধুরা আছে, ছোট্টবেলা থেকে একসাথে খেলাধুলা করে বড় হয়েছে, কিছু বন্ধু বড় বড় চাকরিজীবী, আর কিছু বন্ধু কামলা বেচাই রয়ে গেছে, আছে না নাই?
আছে।
দেখবেন যে একই সাথে বড় হয়েছে, কিন্তু যেই বন্ধু কামলা বেচা আর যেই বন্ধু বড় ওসি হয়ে গেছে, মানে সচিবালয় চাকরি করে, বড় বড় চাকরি করে, ওই কামলা বেচা বন্ধু ওই বন্ধুর সামনে গেতে একটু মানে ভয়ই পায়। কথা ঠিক না ঠিক? যতই একসাথে বড় হোক, কারণ বন্ধু তখন বড় পদে আছে। হাজার হাজার মানুষের ভিতর থেকে ওই লোকটা ডাক দিয়ে বলে, রে লোকমান হাকিম, কয়েক বছর আগে তোমার মতো একজন লোক আমার সাথে ছাগল চড়াইতো মাঠের মধ্যে। এখন ওই লোকমান হাকিম ডাক দিয়ে বলে, আরে আল্লাহর বান্দা, কয়েক বছর আগে তোমার সাথে যেই তোমার বন্ধু আমার মতো দেখতে তোমার সাথে মাঠের মধ্যে ছাগল চড়াইতো, ওটা আর কেউ নয়, আমি লোকমান হাকিম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডাকতে বলে, হে বন্ধু, ওটা আর কেউ না, ওটা ছিল আমি লোকমান হাকিম। সুবহানাল্লাহ। আজকে অনেক কোটি কোটি টাকার মালিক আল্লাহ আমাকে বানাইছে, অনেক সম্মানের চেয়ার দিয়েছে, কিন্তু আমি আমার অতীতের কথা ভুলে যাই।
নাই।
আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন, আগে পায়ে দেওয়ার মতো জুতা ছিল না, এখন আল্লাহ কোটিপতি বানাইছে, অতীতের কথা ভুলে যায়, আছে না নাই?
আছে।
গরিবের কথা ভুলে যায়, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, এরকম লোক কোথায় নাই। কিন্তু দেখেন লোকমান হাকিম বলে, আমি আমার অতীতের কথা ভুলি নাই রে, হে বান্দা, হে বন্ধু, একসাথে তোমার সাথে আমি রাখাল ছিলাম মাঠের মধ্যে। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মাঠের মধ্যে বসে বসে কাঁদতেছে। সাহাবীরা জিজ্ঞাসা করে, ওমর রে, এই মাঠের মধ্যে কেন বসে বসে তুমি কান্না করো? ওমর ডাক দেয়, বলে, সাহাবীরা, আমি এই মাঠ দেখতেছি আর কান্না করি এই জন্যে, একদিন আমি এই মাঠে রাখাল ছিলাম, একদিন এই মাঠের মধ্যে হাজার হাজার ছাগল বকরি আমি চড়াইতাম। আজকে আল্লাহ আমাকে অর্ধ জাহানের, এই পৃথিবীর অর্ধ পৃথিবীর খলিফা আল্লাহ আমাকে বানাইছেন, মন্ত্রী আমাকে বানাইছেন। আমি সেই মাঠ দেখে দেখে কান্দি আর আমার অতীতের কথা আমি ওমর মনে করি। সুবহানাল্লাহ। বন্ধুরে, একদিন এই মাঠের রাখাল আমি ওমর ছিলাম, আর আজকে আমাকে অর্ধেক পৃথিবীর প্রধানমন্ত্রী আল্লাহ বানাইছে। সেই জন্য আগের কথা মনে করে করে কান্দি, আমার অতীত আমি ভুলে যাই নাই। আল্লাহু আকবার।
আমরা কিছু মানুষ আরে আগে গরিব ছিলাম, এখন আল্লাহ ধনী বানাইছে, অতীতের কথা ভুলে যাই। যেই ব্যক্তি তার অতীতের কথা ভুলে যায় তার দ্বারা কখনোই আল্লাহ শুকুর আদায় হয় না। শেখ সাদী রহমতুল্লাহ আলাই উনি।